হাই, আমি মেহেদী হাসান। আজ আমরা দেখব কিভাবে সহজে প্রফিটেবল স্টক খুঁজে পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা এটা খুঁজে পাবো? এরও একটা সমাধান আছে। এই সমাধানটা এখন আমি আপনাদের সামনে বলবো কিভাবে সহজে লো রিস্কে হাই প্রফিট খুঁজে পাওয়া যায়। কিন্তু তার আগে এই ভিডিওতে কিছু স্টকের নাম বলবো যেটা একান্তই শিক্ষামূলক, সেটা আমি বলে রাখি। এখন লো রিস্কে হাই প্রফিট পাওয়ার জন্য কিছু শর্ত আছে। এই শর্তগুলো অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। প্রথমে হচ্ছে এ গ্রেড স্টক। আমরা যে স্টকটা কিনবো স্টকটা অবশ্যই এ গ্রেড হতে হবে। এ গ্রেড স্টক যদি না হয় তাহলে সেক্ষেত্রে যেটা হবে, আমাদের আমাদের যে ইনভেস্টমেন্ট এটা কিন্তু রিস্কে পড়ে যাবে। কারণ বি বা জেড গ্রেডের স্টকে আমি মনে করি ইনভেস্ট করা অনেক সময় রিস্ক হয়ে যায়, কিন্তু এ গ্রেডের স্টকে এই রিস্কটা থাকে না। কারণ এ গ্রেডের স্টক অবশ্যই ভালো স্টক সাধারণত এ গ্রেড হয়, তার মার্কেট শেয়ার ভালো থাকে, কোম্পানিটা স্বনামধন্য থাকে, এজন্য অবশ্যই এ গ্রেডের স্টক হতে হবে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে গুড ডিভিডেন্ড। গুড ডিভিডেন্ড বলতে বোঝাচ্ছে যে একটা সাধারণত এ গ্রেডের স্টকে দশ পার্সেন্ট তো মিনিমাম ডিভিডেন্ড দেয়, কিন্তু তার উপরে যদি তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট বা আরও বেশি ডিভিডেন্ড দেয় সেটা অবশ্যই আমাদের জন্য ভালো হয়। কারণ যে স্টকে কিন্তু ভালো ডিভিডেন্ড দেয় সেটা কিন্তু সবার চাহিদা থাকে। আর সেটা যদি অন্য কোনো সময় যদি নাও হোক, ডিভিডেন্ড দেওয়ার আগে কিন্তু স্টকটা কিন্তু একটা আপ ট্রেন্ডে যায়। এই জন্য আমরা যেই স্টকটা ভালো ডিভিডেন্ড দেয় সেই স্টকটা আমাদেরকে চয়েস করতে হবে। কারণ আচ্ছা, এরপর আমরা যেটা দেখব, যেই স্টকটা আমরা কিনবো সেই স্টকটা যেহেতু আমরা লো প্রাইসে কিনবো, এই লো প্রাইসে কেনার সময় দেখতে হবে এই স্টকটা কোনো খারাপ নিউজ আছে কিনা বা কোনো ব্যাড নিউজের কারণে স্টকটার দাম কমছে কিনা, এইটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। কোথার থেকে পাবো এটা? আমরা স্টক নাও বা বুল বিডি অথবা DSE যে ওয়েবসাইট আছে এইখানে একটু খোঁজ খবর রাখলে বা পেপার পত্রিকা দেখলেও কিন্তু পাবো যে স্টকটা কোনো খারাপ নিউজের কারণে দাম কমলো কিনা। এইটা আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এরপরে যে বিষয়টা হচ্ছে পজিশন Trading. আমরা যে স্টকটা কিনবো এই স্টকটা কিনে কিন্তু আমরা পজিশন Trading করব। পজিশন Trading বলতে এটা কিন্তু আমরা কিনবো মিনিমাম তিন মাসের জন্য, ঊর্ধ্বে ছয় মাস এক বছরও রাখা লাগতে পারে। কারণ আমরা একটা এমন একটা পয়েন্টে কিনবো যেই পয়েন্টে স্টকটা গত দুই তিন বছরের ভিতরে কম দামে আছে, এরকম একটা পয়েন্ট থেকে কিনবো এবং শক্ত একটা সাপোর্ট দিকে কিনবো যে এর নিচে সাধারণত স্টকটা আর নামে না, সেই জায়গা থেকে কিনবো। সেইখান থেকে কিনে আমরা স্টকটা ধরে রাখবো। এবার হচ্ছে স্টকটাকে আমাদেরকে নিয়মিত খেয়াল রাখতে হবে, স্টকটা গ্রাফ কোন দিকে যাচ্ছে, স্টকটা সাপোর্ট ভেঙে গেল কিনা বা স্টকটা কোনো খারাপ নিউজের কারণে দাম কমে গেল কিনা। কারণ যেহেতু আমরা তিন থেকে ছয় মাসের জন্য একটা স্টক কিনবো, স্টকটা কিনে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা তো ব্যাংকে বিনিয়োগ করতেছি না যে একটা নির্দিষ্ট হারে বিনিয়োগ করলাম আর ভুলে গেলাম যে মেয়াদ শেষে টাকাটা তুলে ফেলবো। এই জন্য এটাকে আমাদেরকে নিয়মিত খেয়াল রাখতে হবে, তার কোনো খারাপ নিউজ বা যে কোনো কারণে স্টকটার দাম আরো। প্রশ্ন হচ্ছে যে ভাই আপনি তো অনেক কিছু দেখালেন, এখন আসলে এটা সত্যি কি কাজ করে কিনা দেখেন। দেখেন এই যে কোহিনূর নামে একটা স্টক, স্টকটা স্টক খুবই ভালো একটা কোম্পানি, বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি। দেখেন এই স্টকটা তার একটা প্রেশার পয়েন্ট বা একদম নিচ সর্বনিম্ন একটা পয়েন্ট আছে তিনশো পঁচানব্বই, সে সচরাচর এর নিচে কিন্তু নামে না। গত দেখেন প্রায় দুই বছরের ভিতরে কিন্তু সে নামে না কখনোই। কিন্তু সে যখনই এই তিনশো পঁচানব্বই এর আশেপাশে আসে, সে কিন্তু তখনই একটা কিন্তু একটা গেইন দিচ্ছে এবং বেশ বড় আকারে। আপনি দেখেন যদি আমি প্রথম থেকে ধরি, যদি আমি এটা এক ধরি নাই, দেখেন এখানে কিন্তু এই দেখেন একটা কত সাঁইত্রিশ পার্সেন্ট প্রফিট দিছে কতদিনের ভিতরে, আটাত্তর দিনের ভিতরে। আচ্ছা, আবার যদি আমরা এখানে আসি দেখেন এই যে এখানে কত পার্সেন্ট, তিরাশি পার্সেন্ট প্রফিট, কিন্তু সে সেভেন্টি ডেজ নিচ্ছে, সে যখন রান করা শুরু করছে। আমরা আর একটু এদিক থেকে যদি আসি তখন সে কিন্তু বেশি টাইম নিছে, প্রায় দুইশো একাশি দিন। ওই যে আমি বলছি ছয় মাস থেকে এক বছরও লাগতে পারে ভালো প্রফিট পাইতে গেলে। দেখেন যদি এইখান থেকে একদম রানিং টাইমে ধরেন তাহলে এই টাইমটা। আচ্ছা, এইটা বাদ দিলাম আমরা। আচ্ছা, এর পাশে আরো আছে, দেখেন আমি আরো দেখাই, ছোট ছোট এগুলো, অবশ্যই এগুলো ছোট ছোট। দেখেন এ একটা বত্রিশ পার্সেন্ট প্রফিট, একটা ত্রিশ পার্সেন্ট আশেপাশে। আবার দেখেন সর্বশেষ যেটা হয়েছে যে রিসেন্ট যেটা ঘটছে আর কি, এটাও দেখেন এর কাছাকাছি আসছে, কাছাকাছি এসে একশো সাত পার্সেন্ট প্রফিট দিছে। অর্থাৎ সোজা কথা যদি আমি বলি, যদি আপনি এরকম কতদিন দিছে, এটা হচ্ছে ছয় মাসের ভিতরে দিছে, একশো সাতচল্লিশ দিনের ভিতরে দিছে। মানে আপনি যদি একটা স্টক লো ভ্যালুতে কিনতে পারেন, যে স্টকটা সচরাচর এর নিচে নামে না, সেখান থেকে যদি কিনতে পারেন, কিনে পজিশন Trading নিয়ে আপনি বসে থাকবেন, আপনি মিনিমাম ত্রিশ পার্সেন্ট প্রফিট পাবেনই ছয় মাস থেকে এক বছরের ভিতরে। যদি লং টাইম অনেক সময় লাগতে পারে, তাহলে সেক্ষেত্রে প্রফিটের হারটা আপনার বেশি হবে। আচ্ছা, এবার দেখি আমরা আরো একটা স্টক দেখি। আচ্ছা, এই যে একটা অ্যাডভেন্ট, দেখেন অ্যাডভেন্ট কিন্তু এটাও কিন্তু গত এক বছরের ভিতরে, সে কিন্তু যখনই বাইশ টাকার আশেপাশে আসে সে কিন্তু ভালো একটা প্রফিট আমাদেরকে দিচ্ছে। এই দেখেন সাড়ে বাইশ টাকা বা বাইশ টাকা আশেপাশে যখন ভালো একটা প্রফিট দেয়। আচ্ছা, উদাহরণ আমরা একটু ই টেনে দেখি, এরও দেখি সাম আপ টেনে দেখি। দেখেন এখান থেকে দেখেন সে এইখান থেকে এটা কত ছত্রিশ পার্সেন্ট প্রফিট দিছে। আপনি পিছনে গেলে আরো পাবেন, এদিকে গেলে আরো আছে। এই দেখেন যখন এই জায়গার দিকে আসছে সে কিন্তু প্রতিবার প্রফিট দিছে। দেখেন একটা আঠাশ পার্সেন্ট, আরো দেখায় এই জায়গাটা দেখেন উনচল্লিশ পার্সেন্ট। আচ্ছা, আরো দেখি আমরা এদিকে, এটা জাস্ট এক বছরটা আমি টানে টেনে রাখছি আপনাদের জন্য, অত তো আর মনিটরে আসে না। দেখেন একটা একুশ পার্সেন্ট, এই লাস্ট যেটা সেটাও দেখেন সাতচল্লিশ পার্সেন্ট। এবং এগুলো লাগছে কোনোটা পনেরো দিন লাগছে, কোনোটা বিশ দিন লাগছে, কোনোটা যে আটান্ন দিন লাগছে। এখন সোজা কথা আমি বলতে চাচ্ছি এইটাই যে আপনি যদি একটা স্টক কিনেন, কেনার পরে যদি একটু টাইম দেন, ধরেন আপনি ছটফট ছটফট যদি না করেন যে আজকে কিনছি কালকে বিক্রি করবো, এইভাবে না কিনে যদি একটা স্টক তার লোতে যদি কিনতে পারেন, মোটামুটি মানে একটা স্টক কিনে আপনি মোটামুটি আপনার টার্গেট থাকবে তিন থেকে ছয় মাস। কোনো কোনো স্টক একটু কম লাগতে পারে, কোনো স্টক একটু বেশি লাগতে পারে। এইভাবে যদি আপনি কিনতে পারেন তাহলে আপনার প্রফিট নিশ্চিত হবে, মার্কেট যেমনই হোক। এটাকে হচ্ছে পজিশন Trading এর লাভ। এখন কথা হচ্ছে আপনি তো দুইটা স্টক দেখাইছেন, আর আর কি স্টক নাই বা এই মুহূর্তে এরকম স্টক নাই? দেখেন আমি জাস্ট আপনাদেরকে উদাহরণটা দেখাইছি, আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করছি, নিয়মটা বুঝাই দিছি। এবার আপনাকে খুঁজে নিতে হবে, কারণ আমি আপনাকে ডিরেক্ট বাই সেল ডিসিশন দিব না। এখন কথা হচ্ছে যে মাত্র দুইটা স্টক দেখলেন, কার কি কোনো স্টক নাই? হ্যাঁ, আমি কিন্তু মাত্র দুইটা স্টক খুঁজে বের করছি মাত্র দশ মিনিটে। আপনারা যদি খুঁজেন তাহলে আরো স্টক পাবেন, মিনিমাম আরো দশটা স্টক পাবেন যদি এক ঘন্টা দুই ঘন্টা টাইম দেন। আমি দশ মিনিটে যদি এরকম দুইটা স্টক খুঁজে পাই, তাহলে এক ঘন্টা টাইম দিলে দশটা স্টক খুঁজে পাওয়া সম্ভব। এখন আমি আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি, বাদ বাকি আপনি কিভাবে এটা কাজে লাগাবেন এটা একান্ত আপনার ডিসিশন। আমি কিন্তু অনেকগুলি স্টকের নাম বলছি এ পর্যন্ত, দুইটা স্টকের নাম বলছি। আপনি এই স্টকটা নিয়ে সিরিয়াসলি নেবেন না বা আজকালকে কেনা শুরু করবেন না। আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের কাজে লাগে, ভালো লাগে, তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকুন আর আমাদের সাথে থাকুন।